বিহারিটা তাকে প্রশ্ন করা উচিত হ্যাঁ যে সব চাইতে সহজ কাম কোনটা বিহাই যদি আমার সত্যিকারই কবি হয়ে থাকে তো আমার প্রশ্নের উত্তর দিয়ে কবিগান করবে কি ঠিক তা যেহেতু কবিগান আর বিহার বিহানের বাবা সেক্ষেত্রে আমি তাকে একদম প্রশ্ন করব। কি করতে পারিস আমার প্রশ্নটা হচ্ছে যে ভুল না করেও ক্ষমা চাই সে ব্যক্তিটার নাম কি সদস্যতা আছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকের পালা হচ্ছে বিহাই এবং বিহাই আমি শত উনি গুণে হয়তো বা এরকম একটি মদাহী বিহান পেয়েছিলাম বিহান কি ভাই বিহান তো আজ আছে তো বিহানের চাইতে

মুখের বড় জোর আর দুদিন পর পর বহু

তো কোচে এক খাবার খোটা দিছে খাবার খোটা দিছে বিয়ের আমাকে ওই দিন মাসের মধ্যে খুব জল হলো 20 দিন পরে বারটা খাই বিহায় করছে না মাত্র তো কই মাত্র 20 দিন পরে বারটা খাই তাহলে আফসোস তোthumb কোন্ঠে বিহায় না কি নিজের খায়া কে মাছুটা অন্যায় কিন্তু অবশ্যই কিছু খারাপ আচরণ ছিল। বিহান যদি প্রতি সপ্তাহে বেটিবাড়ি যা প্যাট পালে আর বেটি দিক থেকে খন্ড করে ঝগড়া লাগায় তো আছুসে মাতে উড়েছিল ঠিক আছে কত যদি আমি শেখাতে করতে পারি কিন্তু একদিন বড় জানবে আপনাকে শেখা করে শুনো এই বিহানকে মাতে যদি আপনার খায় তো আপনার সাথে কেন গন্ধ লাগবে চার খায় তার গুণ গায় হ্যাঁ কিন্তু ভুল তো দূরের কথা মানে যার খেয়ে সে পাচ্ছি পরে বুঝ দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ তাই তো বলি ওই যে বিহান নাকি সার্থ

যেহতু কবিগান আর বিহার বিহানের পালা সেক্ষেত্রে আমি তাকে একটি প্রশ্ন করব কি করতে পারি আমার প্রশ্নটা হচ্ছে যে ভুল না করেও ক্ষমা চাই সেই ব্যক্তির নাম কি আশা করি প্রশ্নের উত্তর দেয় কবি করবে ছি ছে লজ্জা দেব প্রাণ বাজে না

তো বিহার কথা জবাব দিব তার আগে বিহায় আমার একটা প্রশ্ন করেছে ওই প্রশ্নের কথা উত্তরটা পরেই দিব কিন্তু বিহারকে কিছু কথা এ কইলি তবে বলে যাই গো বলে যাই হাই হাই মুড়ি মুড়ি

ধৰে কত সময় মাৰে পুৰা ভাই ফুটুক্তি কৰা কথা কহে তাইতো বুলি

যদি আমার সত্যিকার কবি হয়ে থাকে আমার প্রশ্নের উত্তর দিয়ে কবি গান করবে কি ঠিক তো তাই তো বলি দিন গেলে পিড়ি তাকে লাগে মুঠার মুখ